বাজেটের পর ফের বিরাট বড় চমক, বিধানসভা ভোটকে মাথায় রেখে ফের মোদি মমতার ম্যাজিক। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে ফের বড়সড় আপডেট। এবার থেকে লক্ষ্মীর ভান্ডারে মহিলারা পাবেন মাসে মাসে দু হাজার টাকা করে। বিরাট বড় সুখবর ঘোষণা মুখ্যমন্ত্রীর। শুধু মুখ্যমন্ত্রীর নন, সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রীর তরফ থেকেও রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে মাসে সাত হাজার টাকা করে সহায়তার সঙ্গে একটি করে চাকরির ঘোষণা প্রধানমন্ত্রীর। রয়েছে প্রধানমন্ত্রী জন ঔষধি প্রকল্পে একদম কম বিনিয়োগে লক্ষ লক্ষ টাকা আয়ের সুযোগ রাজ্যবাসীর জন্য। একই সাথে এইদিকে আবার কৃষক থেকে শুরু করে শ্রমিকদের এক ধাক্কায় প্রচুর টাকা ভাতা বাড়িয়ে দিল কেন্দ্র সরকার। একই সাথে আজ মুখ্যমন্ত্রীর তরফ থেকেও বাংলার কর্মচারীদের জন্য দেওয়া হয়েছে বিরাট বড় সুখবর। সপ্তম বেতন কমিশনের আওতায় প্রচুর টাকা বাড়তে চলেছে মহার্ঘ ভাতা এবং বেতন। একই সাথে রেশন কার্ড নিয়েও রয়েছে মমতার তরফ থেকে বিরাট বড় আপডেট। রমজান মাস উপলক্ষে মুসলিমদের জন্য দারুণ সুখবরের সঙ্গে সঙ্গে বিনামূল্যে রেশন এবং ঘরের টাকা দেওয়া নিয়েও রয়েছে বিরাট বড় দুটি আপডেট প্রধানমন্ত্রীর তরফ থেকে। বাজেটে যে সমস্ত প্রকল্পের সুবিধার কথা বাদ চলে গেছে, নতুন করে বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্বে সেই সমস্ত একের পর এক প্রকল্পের ঘোষণা করছে রাজ্য এবং কেন্দ্র সরকার। সব মিলিয়ে মোদী মমতার তরফ থেকে রয়েছে একের পর এক জনদরদি ঘোষণা সাধারণ মানুষের জন্য। মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রী একের পর এক জনকল্যাণমূলক প্রকল্পের মাধ্যমে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে উপকৃত হতে চলেছেন গ্রাম বাংলার সকল মানুষ। তো এই সমস্ত ঘোষণার ফলে ঠিক কোন কোন ক্ষেত্রে আপনি লাভবান হতে চলেছেন, প্রত্যেকটি প্রকল্পের সুবিধা সরাসরি আপনি কিভাবে পাবেন, কবে থেকে পাবেন, সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি মোদী মমতা সরকারের এবারের বাজেটে কোন কোন জিনিসের দাম কমলে আরও অত্যন্ত খুশি হতেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে লক্ষ্মীর ভান্ডারে বড় আপডেট, এবার থেকে মহিলারা পাবেন মাসে দু হাজার টাকা। তো পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডারে আসছে বড় পরিবর্তন। দু হাজার একুশ সাল থেকে চালু হওয়া এই প্রকল্পে এবার আর্থিক সহায়তার পরিমাণ দ্বিগুণ হতে চলেছে। রাজ্যের মহিলারা আগে মাসে এক হাজার টাকা পেলেও এখন থেকে দু হাজার টাকা পাবেন বলে খবর পাওয়া গেছে। তপশিলি জাতি উপজাতি মহিলাদের জন্য এই সহায়তার পরিমাণ আগে ছিল এক হাজার দুশো টাকা, যা এখন বাড়িয়ে দু হাজার টাকা করা হতে পারে। এই পরিবর্তনটি আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে করা হতে পারে বলে মনে করা হচ্ছে। এই আপডেট নিয়ে এখনও পর্যন্ত সরকারি কোনো ঘোষণা না এলেও সূত্রের খবর অনুযায়ী খুব শীঘ্রই এই সিদ্ধান্ত কার্যকর হতে পারে। তবে নতুন করে আবেদন করতে হবে কিনা বা পুরনো অ্যাকাউন্টগুলি বাতিল হবে কিনা তা এখনও স্পষ্ট নয়। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি ইতিমধ্যে রাজ্যের লক্ষাধিক মহিলারা আর্থিক স্বাধীনতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ভাতা বৃদ্ধির এই খবরে রাজ্যের মহিলারা উচ্ছ্বসিত।
আগামী দিনে এই প্রকল্পটি রাজনৈতিক এবং সামাজিকভাবে আরও বেশি আলোচিত হবে বলে মনে করা হচ্ছে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, মাসে সাত হাজার টাকা দিচ্ছে সরকার, নতুন প্রকল্পে এক্ষুনি আবেদন করুন। তো ভারতীয় জীবন বীমা নিগম দেশের বৃহত্তম জীবন বীমা প্রদানকারী প্রতিষ্ঠান। এটি দীর্ঘদিন ধরে বিভিন্ন শ্রেণীর মানুষের জন্য বীমা সুবিধা প্রদান করে আসছে। এবার এলআইসি মহিলাদের জন্য একটি বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে, যার নাম বীমা সখী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে গ্রামীণ এলাকার মহিলারা স্বনির্ভর হওয়ার সুযোগ পাবেন এবং একই সঙ্গে সাধারণ মানুষের মধ্যে জীবন বীমার প্রয়োজনীয়তা সম্পর্কে সচেতনতা বাড়াতে সাহায্য করবেন। বীমা সখী প্রকল্পের লক্ষ্য হলো এক বছরের মধ্যে এক লাখ মহিলাকে বীমা এজেন্ট হিসেবে অন্তর্ভুক্ত করা। তিন বছরের মধ্যে এই সংখ্যা বাড়িয়ে দু লাখে নিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে। এই প্রকল্পের মাধ্যমে মহিলারা শুধুমাত্র বীমা পলিসি বিক্রি করেই উপার্জন করতে পারবেন না, বরং প্রথম তিন বছর তারা বিশেষ আর্থিক সহায়তাও পাবেন। এই প্রকল্পের অধীনে মহিলারা তিন বছরের জন্য একটি নির্দিষ্ট পরিমাণ মাসিক ভাতা এবং বীমা বিক্রির উপর কমিশন পাবেন। ভাতার কাঠামো এমন যে প্রথম বছরে প্রতি মাসে সাত হাজার টাকা করে পাবেন, দ্বিতীয় বছরে প্রতি মাসে ছ হাজার টাকা করে, তৃতীয় বছরে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে পাওয়া যাবে। এর পাশাপাশি বীমা পলিসি বিক্রির ওপর কমিশন প্রাপ্তির সুযোগও থাকবে, যা বিক্রয়ের পরিমাণের ওপর নির্ভর করবে। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, রমজানে সংখ্যালঘু সম্প্রদায়ের কাছে পৌঁছাবে বিজেপি, বত্রিশ লক্ষ অভাবী মানুষ পাবেন এই কিট। তো পবিত্র রমজান মাস এবং আসন্ন ঈদ, গুড ফ্রাইডে, ইস্টার, নওরোজ এবং ভারতীয় সংগত নববর্ষ উপলক্ষে বিজেপি সৌগাতে মোদী প্রচারণা শুরু করেছে। এই প্রচারণার মাধ্যমে বিজেপি অভাবী মানুষের কাছে পৌঁছাবে। এর পাশাপাশি বিজেপি দেশ জুড়ে ঈদ মিলন উদযাপনের পরিকল্পনা করেছে। বিজেপি সংখ্যালঘু মোর্চার জাতীয় সভাপতি জামাল সিদ্দিকী বলেছেন যে বিজেপি বত্রিশ লক্ষ অভাবী মানুষের কাছে পৌঁছানোর পরিকল্পনা করেছে। তথ্য অনুযায়ী বিজেপি সারা দেশে জেলা স্তরে ঈদ মিলন উদযাপনের আয়োজন করবে। এই বিষয়ে নিউজ টোয়েন্টি ফোরের সাথে কথা বলতে গিয়ে বিজেপির সংখ্যালঘু মোর্চার জাতীয় সভাপতি জামাল সিদ্দিকী বলেছেন যে মোর্চার বত্রিশ হাজার পদাধিকারী বত্রিশ হাজার মসজিদের সাথে যোগাযোগ করবেন এবং সৌগাতে মোদি কিটের মাধ্যমে বত্রিশ লক্ষ অভাবী মানুষের কাছে উপহার হিসেবে প্রয়োজনীয় জিনিসপত্র পৌঁছে দেবেন। তিনি আরও বলেছেন, রমজান মাসে আমাদের উচিত অভাবী, দুর্বল প্রতিবেশী এবং দরিদ্র আত্মীয় স্বজনদের আন্তরিকভাবে সাহায্য করা। সেই কারণেই বিজেপি এই কর্মসূচি আয়োজনের পরিকল্পনা করেছে। জামাল সিদ্দিকী বলেছেন, বিজেপি সংখ্যালঘু মোর্চার সাথে যুক্ত বত্রিশ হাজার কর্মকর্তা এই কাজে নিযুক্ত থাকবেন। প্রতিটি কর্মকর্তা একটি মসজিদ কমিটির সহায়তায় একশো জন অভাবী ব্যক্তিকে চিহ্নিত করবেন এবং তাদের কাছে উপহার হিসেবে সৌগাতে মোদি কিট পৌঁছে দেবেন। তাদের প্রয়োজনীয় সবকিছুই কিটে পাওয়া যাবে। তিনি বলেছেন, এর পাশাপাশি B J P Good Friday, Easter, Nowruz এবং ভারতীয় নববর্ষ উদযাপনে অংশগ্রহণ করবে এবং অভাবীদের মধ্যে সৌগাতে মোদি কিট বিতরণ করবে বিজেপি। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, এক ধাক্কায় বন্ধ হবে অনেকের রেশন কার্ড। কেন্দ্রের এই সিদ্ধান্ত মেনে নিল পশ্চিমবঙ্গ সরকার। তো দেশ জুড়ে বহু সংখ্যক গ্রাহক প্রতিনিয়ত রেশন ব্যবস্থার মাধ্যমে উপকৃত হয়ে চলেছেন, ব্যতিক্রম নয় পশ্চিমবঙ্গও। তবে ইদানিং রেশন ব্যবস্থায় স্বচ্ছতা আনতে চালু করা হয়েছে আধার বায়োমেট্রিক ব্যবস্থা। তারপর থেকে পশ্চিমবঙ্গে রেশন কার্ডের সংখ্যা অনেকটাই কমে গিয়েছে। রিপোর্ট বলছে, আগে রাজ্য সরকারের অন্তর্গত প্রায় দশ কোটি ষাট লক্ষ ডিজিটাল রেশন কার্ড চালু ছিল, কিন্তু আধার বায়োমেট্রিক ব্যবস্থা চালু হওয়ার পর বৈধ রেশন কার্ডের সংখ্যা কমে দাঁড়িয়েছে প্রায় ন কোটি বারো লক্ষ। দীর্ঘদিন ধরে ব্যবহার না করার কারণে বাকি রেশন কার্ডগুলি সরকারের তরফ থেকে সাময়িকভাবে ব্লক বা নিষ্ক্রিয় করে রাখা হয়েছে। জানা যাচ্ছে প্রায় চার বছর ধরে এই কার্ডগুলি নিষ্ক্রিয় রয়েছে। এই প্রক্রিয়ার মাধ্যমে রেশন ব্যবস্থায় স্বচ্ছতা আনার পাশাপাশি বিপুল পরিমাণে খাদ্য সামগ্রী সাশ্রয় করে সরকারি তহবিলের অর্থ বাঁচানো সম্ভব হচ্ছে। আর এইবার রাজ্যের দেখা দেখি একই পথ অনুসরণ করতে চলেছে কেন্দ্রীয় সরকার। রাজ্যবাসীর জন্য একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তেমনি রাজ্যের যে সমস্ত বাসিন্দাদের কাছে খাদ্যসাথী প্রকল্পের আওতায় ডিজিটাল রেশন কার্ড রয়েছে, তারা বিনামূল্যে রেশন সামগ্রী পেয়ে থাকেন। কিন্তু এই রেশন ব্যবস্থা পরিচালনাকে কেন্দ্র করে কেন্দ্র বনাম রাজ্যের সংঘাত কিন্তু লেগেই রয়েছে। তাই রাজ্যগুলিকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ব্যবস্থা নিতে বলেছে কেন্দ্রীয় খাদ্য মন্ত্রক। সম্প্রতি কেন্দ্রীয় সরকারের তরফ থেকে রেশন ব্যবস্থা সংক্রান্ত বেশ কয়েকটি প্রস্তাব পাঠানো হয়েছে। তার মধ্যে বেশ কয়েকটি বিষয়ে পশ্চিমবঙ্গ সরকার আপত্তি জানালেও রেশন কার্ড নিষ্ক্রিয় রাখার ব্যাপারে একমত হওয়ার কথা এবার লিখিতভাবে জানিয়ে দিয়েছে কেন্দ্রকে। সূত্রের খবর, রাজ্য সরকারগুলির কাছে কেন্দ্রীয় সরকার তরফে রেশন ব্যবস্থা সংক্রান্ত যে প্রস্তাব পাঠানো হয়েছে সেখানে বলা হয়েছে ছ মাস ধরে রেশনের খাদ্য সামগ্রী না তুললে তাদের কার্ড নিষ্ক্রিয় করে দেওয়া হবে। এরপর ওই গ্রাহকদের তিন মাস সময় দেওয়া হবে। ওই সময়ের মধ্যে প্রয়োজনীয় নথি পেশ এবং ইকেওয়াইসি করলে গ্রাহকদের রেশন কার্ড আবার চালু করা হবে। অর্থাৎ গ্রাহকের আধারের বায়োমেট্রিক যাচাইয়ের মাধ্যমে গ্রাহকদের ইকেওয়াইসি সম্পন্ন করা হবে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে প্রধানমন্ত্রী জন ঔষধি প্রকল্প কম বিনিয়োগে লাখো টাকা আয়ের সুযোগ। তো ভারত সরকারের প্রধানমন্ত্রী জন ঔষধি প্রকল্পের মাধ্যমে এখন যে কেউ কম বিনিয়োগে নিজের ব্যবসা শুরু করে লাখো টাকা আয়ের সুযোগ পেতে পারেন। এই প্রকল্পটি দু হাজার আট সালে চালু করা হয়, যার মূল লক্ষ্য হলো সাধারণ মানুষের কাছে সাশ্রয়ী মূল্যে মানসম্মত ঔষধ পৌঁছে দেওয়া। এই প্রকল্পের আওতায় যে কেউ ঔষধি কেন্দ্র বা ফার্মেসি খুলতে পারেন এবং সরকার এতে আর্থিক এবং অন্যান্য সহায়তা প্রদান করে। এই ব্যবসা শুরু করতে গেলে ডি ফার্মা বা বি ফার্মা ডিগ্রি থাকা আবশ্যক। তবে যদি আপনার এই ডিগ্রি না থাকে তাহলে এমন কাউকে নিযুক্ত করতে হবে যার এই ডিগ্রি রয়েছে। এছাড়া সরকারি হাসপাতাল, মেডিকেল কলেজ বা দাতব্য সংস্থাগুলিও এই প্রকল্পের আওতায় ঔষধি কেন্দ্র খুলতে পারেন। বিশেষ করে হিমালয় বা উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে এই ব্যবসা শুরু করলে সরকার দু লক্ষ টাকা পর্যন্ত আর্থিক প্রণোদনা প্রদান করে। এই ব্যবসায় প্রতিটি ওষুধের এমআরপিতে কুড়ি শতাংশ লাভের সুযোগ রয়েছে। অর্থাৎ যদি কোনো ওষুধের দাম একশো টাকা হয় তাহলে তা বিক্রি করলে কুড়ি টাকা লাভ হবে। এছাড়া এসটি এসসি সম্প্রদায়, মহিলা এবং দিব্যাঙ্গ ব্যক্তিদের জন্য এই প্রকল্পে বিশেষ সুবিধা রয়েছে। কম বিনিয়োগে লাভজনক এই ব্যবসা শুরু করতে চাইলে প্রধানমন্ত্রী জনঔষধি প্রকল্প একটি আদর্শ প্ল্যাটফর্ম হতে পারে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে কৃষক এবং শ্রমিকদের ভাতা বাড়ালো কেন্দ্র সরকার, কাদের কত টাকা বাড়ছে জানুন। তো কৃষক এবং শ্রমিকদের জন্য কেন্দ্র সরকারের নতুন সিদ্ধান্ত, তাদের স্বার্থে এবার ভাতা বাড়ালো কেন্দ্র সরকার।
আসলে কেন্দ্রীয় সরকারের তরফে চালু করা হয়েছে নতুন মজুরির হার। এখন জেনে নেওয়া যাক কাদের কত টাকা বাড়ছে, বছরের মাঝ পর্বে দাঁড়িয়ে কত টাকা অতিরিক্ত পাবেন আপনারা। আজ থেকে চালু হলো নতুন মজুরির হার। কেন্দ্র সরকার জানিয়েছে নয়া সিদ্ধান্ত। ভারত সরকারের তরফে সম্প্রতি চলতি বছর তথা দু হাজার পঁচিশ সালের জন্য নতুন করে ন্যূনতম মজুরি হার ঘোষণা করা হয়েছে, যার দ্বারা উপকৃত হবেন লাখ লাখ মানুষ। আপনাদের জেনে রাখা দরকার, ন্যূনতম মজুরি হলো সেই সর্বনিম্ন পরিমাণ যা একজন নিয়োগকর্তা তার কর্মীকে কাজের বিনিময়ে প্রদান করতে বাধ্য থাকে। আর এইবার সেই নতুন ন্যূনতম মজুরি হারে বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য পরিবর্তন আনা হয়েছে। এই সিদ্ধান্ত বিভিন্ন খাতে কর্মরত শ্রমিকদের ওপর প্রভাব ফেলবে বলেই ধারণা করা হচ্ছে। স্বাধীনতার পরের বছর তথা উনিশশো আটচল্লিশ সালের ন্যূনতম মজুরি আইনের অধীনে এটি নির্ধারিত হয়েছিল। এটি শ্রমিকদের শোষণ রোধ এবং তাদের ন্যূনতম জীবনযাত্রার মান নিশ্চিত করার উদ্দেশ্যে প্রণয়ন করা হয়েছিল। কেন্দ্রীয় সরকারের নতুন সিদ্ধান্ত অনুসারে কৃষি খাতে অদক্ষ শ্রমিকদের দৈনিক মজুরি বৃদ্ধি পেয়ে হয়েছে সাড়ে তিনশো টাকা, যা প্রায় পনেরো শতাংশ বৃদ্ধিকে নির্দেশ করে। আর আধা দক্ষ কর্মীদের জন্য দৈনিক মজুরি হয়েছে চারশো টাকা এবং দক্ষ কর্মীদের জন্য এটি নির্ধারিত হয়েছে সাড়ে চারশো টাকা। এর পাশাপাশি নির্মাণ খাতের অদক্ষ শ্রমিকদের দৈনিক মজুরি হয়েছে চারশো টাকা, যারা আধা দক্ষ কর্মী তাদের জন্য হয়েছে সাড়ে চারশো টাকা, দক্ষ কর্মীদের জন্য নির্ধারিত হয়েছে পাঁচশো টাকা এবং অত্যন্ত দক্ষ কর্মীদের জন্য এটি সাড়ে পাঁচশো টাকা নির্ধারিত হয়েছে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, একদিকে নতুন অর্থবর্ষ উপলক্ষে, অপরদিকে অপরদিকে বিধানসভা ভোটকে পাখির চোখ করে মোদী মমতা ঘোষণা করছে একের পর এক সুখবর রাজ্যবাসীর জন্য। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মহিলাদের দু হাজার টাকা পর্যন্ত ভাতা বাড়তে পারে এমন খবর পাওয়া যাচ্ছে বিধানসভা ভোটের আগেই। যদিও এখনও পর্যন্ত পাকাপাকিভাবে কোনো ঘোষণা করা হয়নি, তবে এবছরের মধ্যেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতার পরিমাণ বাড়ানো হতে পারে এমন জল্পনা চলছে। একই সাথে এইদিকে শ্রমিক থেকে শুরু করে দিনমজুর সকলের ন্যূনতম মজুরি প্রচুর টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে মোদী সরকারের পক্ষ থেকে। সঙ্গে সঙ্গে আবার দেশের মহিলাদের জন্য বীমা সখী যোজনার মাধ্যমে প্রত্যেক মাসে সাত হাজার টাকা করে আর্থিক সাহায্যের পাশাপাশি চাকরির সুযোগ করে দিচ্ছেন মোদী। রমজান মাস উপলক্ষে সমস্ত মুসলিমদের জন্য উপহার হিসেবে রমজান কিট পাঠাচ্ছেন প্রধানমন্ত্রী। যারা প্রধানমন্ত্রী জনঔষধি কেন্দ্রে খুলে বিক্রি করতে চান তাদের জন্যও দারুণ সুখবর দিয়েছেন প্রধানমন্ত্রী। একদিকে মুসলিমদের জন্য রমজান মাস উপলক্ষে স্পেশাল রেশন প্যাকেজের ঘোষণা মুখ্যমন্ত্রীর, অপরদিকে প্রধানমন্ত্রীর তরফ থেকেও রমজান উপলক্ষে মুসলিমদের ঘরে ঘরে পৌঁছে দেওয়া হবে প্রয়োজনীয় উপহারের কিট। মুখ্যমন্ত্রীর সঙ্গে প্রধানমন্ত্রীও পাল্লা দিয়ে একের পর এক প্রকল্পের ঘোষণা করছে সাধারণ মানুষের জন্য। সব মিলিয়ে আগামী বিধানসভা ভোটকে লক্ষ্য করে একটার পর একটা সুখবর আসছে রাজ্যবাসীর জন্য। সরকারের তরফ থেকে ভোট ব্যাংক ধরে রাখতে সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও চেষ্টা করছেন বাংলাবাসীর মন পেতে একের পর এক সুখবর ঘোষণার মাধ্যমে। তো ফ্রেন্ডস, মমতা এবং মোদী সরকারের এবারের বাজেটে কতটা জনদরদি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কোন কোন জিনিসের দাম কমানো অত্যন্ত দরকার বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.